পঁচিশে বৈশাখ মানেই বাঙালির হৃদয়ে এক অদ্ভুত আবেশ। রোদে ছায়ায়, ফলে ফুলে, পাতার নরম দোলায় আজও ভেসে আসে এক শিশুর হাসি। সে শিশু বড় হয়ে হলেন কবি, গায়ক, শিক্ষক, শিল্পী, আর সবচেয়ে বড় কথা একজন শিশুপ্রেমিক মানুষ। তিনি rabindranath tagore. জন্মেছিলেন কলকাতার জোড়াসাঁকোর এক আলো ছায়াময় প্রাসাদে, কিন্তু তার মন ছুটে বেড়াতো বাইরের আকাশে, বাগানে, পাখির পিছনে। তিনি নিজের লেখাতেই বলেছেন, পড়াশোনার বই খুললেই মনটা জানালার বাইরে পালিয়ে যেত। এই পালিয়ে যাওয়া থেকেই জন্ম নিয়েছে তার গল্প, তার ছড়া, তার গান, যেগুলো ছোটদের হাত ধরে আবার রঙিন হয়ে উঠেছে কল্পনার পাতায়। তিনি বিশ্বাস করতেন শিশুরা ফুলের মতো, তাদের শেখাতে হয় খেলার ছলে, ভালোবাসার ছায়ায়। তাই তো তিনি শান্তিনিকেতনের স্কুলে ক্লাসরুম ভেঙে নিয়ে এলেন খোলা মাঠ, গাছের ছায়া আর বয়ে চলা ঝিরঝিরে বাতাস। আজ আমরা আমাদের ছোট বন্ধুদের সঙ্গে নিয়ে এই দিনটাকে রাঙিয়ে তুলতে এসেছি তাঁরই ছায়ায় দাঁড়িয়ে। আজকের এই ভার্চুয়াল পরিসরে আমরা সাক্ষী থাকব কিভাবে রবি ঠাকুরের গান গলায় গলায় বেজে ওঠে, ছড়ার লাইনগুলো দৌড় দেয় পায়ে পায়ে, আর তাঁর ভালোবাসা জড়িয়ে থাকে প্রতিটি শিশুর চোখে মুখে। এই অনুষ্ঠান শুধু তাঁর জন্মদিন উদযাপন নয়, এ এক প্রেমের অর্ঘ্য। একটি শিশুর হাত দিয়ে আরেকটি শিশুকে লেখা চিঠি, যেখানে প্রাপক খোদ কবিগুরু।
कुंज बन में बन में रास रचो बनवारी श्याम। अधर बांसुरी बाजे बावरी होठ पर राधिका नाम। शीश राजे मोर मुकुट शोभे गलमाला। धुन मधुर से मन लुभावे ब्रज में नंद के लाला। गहन कुसुम कुंज माझे मृदुल मधुर बंशी बाजे। बिसरी त्रास लोक लाजे सजनिया वो आवो लो। गहन कुसुम कुंज माझे।
पिनह चारु नीलबास हृदय प्रणय कुसुम राश। पिनह चारु नीलबास हृदय प्रणय कुसुम राश। हरिण नेत्रे विमल हास, हरिण नेत्रे विमल हास। कुंज बन में आवलो गहन कुसुम कुंज माझे। घोर घन निशि सोवत चहु दिशि एक राधिका जागे। मंदत गति चलत मधुमति लोक लाज को त्यागे। सकल फुल बन गंध मोदित गगन चंद्रमा राजे। विहंग गावे कदम छाए मधुर बांसुरी बाजे।
নমস্কার। আজকে আমার নিবেদনে কবিগুরু rabindranath ঠাকুরের লেখা কবিতা মাকাল। গৌর বর্ণ নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে বুদ্ধি জেনে একেবারে। দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল। রেগে মেগে বলে, বাঁদর, নাম দিল তোর নাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু। তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাতন দেখে সবাই তারে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল, নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে, গুরুমশাই গাল দিয়েছেন, বুঝিসনি তার মানে? রাখাল বললে, কখনো না, মা যে আমায় বলেন সোনা, সেটা তো গাল নয়। আচ্ছা তোমায় দেখিয়ে দেব, চলো তো এইখানে।
টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে। বেড়ার পরে লতায় যেথা মাকাল ফলে আছে। বললে, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো? তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে? মাকালামি বলে রাখাল দুহাত তুলে নাচে, দোয়াত কলম নিয়ে ছোটে, খেলতে নাহি যায়। লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে, মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়। নমস্কার।
सजनी सजनी राधिकालो देख अब ऊंचा सजनी सजनी राधिका देख अब ऊंचा मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका देख अब ऊंचा।
सजनी सजनी राधिका लो
सनि सरि सनि ध प म ग म
देख अब चाहिया।
ध प ध ध प म ग रे ग रे
मृदुल गमन श्याम आवे
नि स सा रे रे ग ग म म प।
मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका लो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया।
विरह झटित कुसुमहार विरह नील आंगिया। विरह झटित कुसुमहार विरह नील आंगिया। सुंदरी सिंदूर देखे सीखे करहरांगिया। सजनी सजनी राधिकालो देख अब ऊंचाइया। सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे।
चंचल मंजीर रब कुंज गगन छाँव रे। सजनी अब उजार बदिर कनक दीप जालिया। सजनी अब उजार बदिर कनक दीप जालिया। सुरभि तरह कुंज भवन गंध सलिल ढालिया। सजनी सजनी राधिकारो देख अब उजालिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गालिया।
सजनी सजनी
सजनी
सजनी सजनी
सजनी
सजनी सजनी।
सजनी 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 राधिकारो देख अब उजालिया। सजनी सजनी राधिकारो देख अब उजालिया।
নমস্কার। বিশ্বকবি rabindranath ঠাকুরের কবিতা দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরকির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো। চাটনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো গরম চা। কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রায়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেটকি। নমস্কার।
নমস্কার। আজকে আমার নিবেদনে বিশ্বকবি rabindranath ঠাকুরের লেখা কবিতা ইচ্ছামতি। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী। রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বায়ের ধারে সন্ধেবেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পারেরই সাথে, আধেক কথা দিনের বেলায়, আধেক কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়ায় আপন গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যায় দূরের মাঠে মাঠে।
গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে, গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে। দূরের মানুষ যারা তাদের নতুন তরবেশ, নাম জানি নে গ্রাম জানি নে, অদ্ভুতের এক শেষ। জলের ওপর ঝলমল টুকরো আলোর রাশি, ঢেউয়ে ঢেউয়ে পরীর নাচন, হাততালি আর হাসি। নিচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ, সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ। কোণে কোণে আপন মনে করছে তারা কি কে, আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে। গায়ের লোকে চিনবে আমায় কেবল একটুখানি, বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি। এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু, আর এক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু। দিনের বেলায় যাওয়া আসা, রাত্রিরে থমথম, ডাঙার পানে চেয়ে চেয়ে করবে গা ছমছম। নমস্কার।
এই অল্প সময়ের সফরে আমরা যেন একটু বেশি করেই ছুঁয়ে ফেললাম আমাদের ভিতরের সেই শিশুটাকে, যে শিশু কল্পনায় উড়তে চায়, গানের সুরে ভাসে আর গল্পে খুঁজে পায় বন্ধুত্ব। আজ আমাদের ছোট্ট বন্ধুরা তাদের কণ্ঠে, তাদের চোখে আর তাদের মনের রঙে নতুন করে ফুটিয়ে তুলল তাদের rabindranath কে। তাঁর ছড়া, তাঁর গান, তাঁর ভালোবাসা আজও কিভাবে জীবন্ত হয়ে ওঠে তা আমরা অনুভব করলাম এই ডিজিটাল পর্দার এই পারে বসেও। রবি ঠাকুর তো নিজেই বলতেন, শিশুরাই আমার শ্রেষ্ঠ পাঠক, শ্রেষ্ঠ বন্ধু। তিনি নিজে যখন ছোট ছিলেন বলতেন, আমাকে বড়রা বুঝতো না, আমি খুঁজতাম আমার মতো কাউকে। তাই হয়তো বড় হয়ে তিনিই হয়ে উঠলেন ছোটদের সবচেয়ে আপন মানুষ। আজকের এই অনুষ্ঠান শেষ হলেও এই প্রেমের গল্প শেষ হয় না, ছড়িয়ে থাকে সারা বছর, নতুন শিশুর জন্মে, নতুন কল্পনায়, নতুন স্বপ্নে। তাই আজকে শুধু বলি, শুভ রবীন্দ্র জয়ন্তী। শুভ হোক শিশুর চোখে কবির ফিরে আসা, শুভ হোক কবিতায় নতুন করে বেঁচে ওঠা একজন rabindranath.